نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া তান, যিনি মহান রব্বুল আলামিন পবিত্র শাবান মাসের দ্বিতীয় জুমাবার, এই দ্বিতীয় জুমাবারে আমাদেরকে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে তার ঘরে তিনি সুস্থ রেখে স্বমস্তিষ্কে সজ্ঞানে আমাদেরকে আসার সুযোগ দান করেছেন। শুকরিয়া তান আদায় করছি, আলহামদুলিল্লাহ। শবে বরাতের জন্য আমরা একটু অপেক্ষায় আছি, তাই না? হাদিসের মধ্যে বলা হয়েছে, লাইলাতুম মিন নিসফি শাবান, মানে শাবান মাসের অর্ধেক, অর্ধেক, সেটা হলো আজকে 15 তারিখ। আজকে 15 তারিখ, 14 তারিখ দিবাগত রাত্রে, আরবি মাস শুরু হয় রাত্র আগে।
এই জন্য আজকে 14 তারিখ চলমান, আজকে যখন সূর্য অস্ত যাবে তখন 15 তারিখ শুরু হয়ে যাবে। তো আমরা এই রাত্রের বা এই দিনের অপেক্ষায় আছি, এটা স্বাভাবিক। এই বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো এই শাবান মাসের লাইলাতুল কি বলে, এই যে শবে বরাত যেটাকে আমরা বলি, এটা আমরা ছোটবেলা থেকে শুনতে শুনতে আসছি যে ভাগ্য নির্ধারণ করণ রাত্র, তাই না? আসলে না, আসলে সেটা ছোটবেলায় শুনছি, এই ব্যাপারে কোনো দলিল, শক্ত কোনো দলিল নাই। শুধু ইকরিমা এই মুফাসসিরে কেরাম তাদের মধ্যে শুধু একজন উনি বর্ণনা করেছেন সূরা দুখানের 3 আর 4 নম্বর আয়াত থেকে উনি বর্ণনা করেছেন। ওখানে আল্লাহ পাক বলেছেন, ইন্না আনজালনা, আমি অবতীর্ণ করেছি, ফি লাইলাতে মুবারাকা, কোরআনকে অবতীর্ণ করেছি একটা বরকতপূর্ণময় রাত্রিতে, আর আমি নিশ্চয়ই সতর্ককারী। ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, ওই রাত্রে প্রত্যেক মানে স্থিরকৃত বিষয়কে নির্ধারিত করা হয়। তো ইকরিমা উনি শুধু একাই বর্ণনা করেছেন যে এটার ব্যাখ্যা দিয়েছেন যে শবে বরাত, এই শবে বরাতে অনেক বিশাল গুরুত্বপূর্ণ বিষয় বা এই রাত্রটায় আমাদের ভাগ্য নির্ধারণ করা হয়, কিন্তু অন্যান্য সকলে তার মতকে প্রত্যাখ্যান করেছেন। ইবনে কাসির হলো সারা বিশ্বের ভিতরে একটা এক নম্বরে স্থান পেয়েছে ইবনে কাসির। এরপরে তাফসিরে তাবারি, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে রুহুল বায়ান ইত্যাদি সবাই বলেছেন এটা না। যাই হোক, এই সম্পর্কে কিছু কথা বলবো। তো বিশেষ করে তো এই শবে বরাত যেটা আমরা পালন করে থাকি, এই শাবান মাসের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের প্রথম তারিখ থেকে টানা 15 দিন প্রায় রোজা রাখতেন। এরপরে কিছু কিছু বছর আবার 1 থেকে একদম প্রায় 30 তারিখ পর্যন্ত, এর মধ্যে প্রায় 30 দিনই মাঝে মাঝে দুই একদিন কাজা করতেন, রোজা ভঙ্গ করতেন। এটা স্পষ্ট হাদিসের দ্বারা প্রমাণিত যে আমরা যে এই শবে বরাত এর অপেক্ষা করি বা একটা রাত্র জাগ্রত হই, একটা রাত্র ইবাদতে মগ্ন হই, আসলে প্রিয় ভাইয়েরা একটা রাত্র নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাস আসতেন তখন আল্লাহ রাসূল প্রথম থেকেই প্রায় শুরু করতেন রোজা রাখা এবং সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিতেন, সামনে রোজার মাস, ফরজ রোজা, ফরজ রমজান, তোমরা বেশি বেশি করে রোজা রাখো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের প্রথম থেকে শুরু করেই কোন কোন বছর টানা 1 থেকে 15 তারিখ পর্যন্ত, আবার কোন কোন বছর প্রায় 30 তারিখ পর্যন্ত এর মধ্যে রোজা রাখতেন শাবান মাস আসলে। আমরা যারা 2-3টা রোজা রাখি রাখবেন, তারও দলিল আছে, আস্তে আস্তে বলবো ইনশাআল্লাহ। তো প্রথম শর্ত হলো, যারা আমরা শবে বরাত উদযাপন করি, আনন্দ করি, ওই রাত্রে নামাজ কালাম পড়ি, তো তাদেরকে বিশেষ করে লক্ষ্য রাখতে হবে একটা জিনিস, সেটা হলো যে নফল রোজা শুধু ওই এই মাসে 2-3 দিন না, যদি সম্ভব হয়, সম্ভব যদি হয়, এটা বাধ্যতামূলক নয়, যদি সম্ভব হয় 1 থেকে শুরু করে শাবান মাসে আপনি যতটা পারেন, 2টা 4টা 5টা 10টা পারেন রাখবেন। এটা হলো প্রথম কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, যখন শাবান মাস আসে আপনি বেশি বেশি করে রমজান, বেশি বেশি করে রোজা আদায় করেন কেন, বেশি বেশি করে রোজা থাকেন কেন আপনি বলেন? আপনি তো রাসূল, আপনার কাছ থেকে আমরা শুনতে চাচ্ছি। আল্লাহ রাসূল বলেন, শোনো, এই শাবান মাসে আল্লাহ পাকের কাছে বান্দার আমলকে প্রেরিত করা হয়, বান্দার আমলকে আল্লাহর কাছে পৌঁছানো হয়। অতএব আমি রাসূল হয়ে আমি চাই আমার রোজা রাখা অবস্থায় আমার আমলটাকে আল্লাহ পাকের কাছে পৌঁছায়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমরা তো ছোটবেলা থেকে শুনছি যে শবে বরাত আসলে একটু ভালো খাইতে হয়। আলহামদুলিল্লাহ, আমাদের এই মসজিদেও এই প্রচলন আছে, প্রায় সারা রাত্রি আমাদের দরজা খোলা থাকে এই শবে বরাতে এবং লাইলাতুল কদরে। মানুষ আসে, যায়, খায়, আবার 12টার সময় আসে, কেউ একটার সময় আসে। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো কাজ, ভালো জিনিসকে ভালো বলতেই হবে। কিন্তু একদিন নয়, শুধু একটি রাত্র নয়, এটাকে আপনাকে আদায় করতে হবে, আমাদেরকে আদায় করতে হবে পরিপূর্ণভাবে। আল্লাহ রাসূল পুরোটা মাস রোজা রাখার চেষ্টা করেছেন, তিনি রাখার চেষ্টা করেছেন মানে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কি ঠিক কিনা বলেন? আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এটা হলো প্রথম। দ্বিতীয়ত, আল্লাহ রাসূলের কাছে যখন প্রশ্ন করা হলো, তিনি বলেন, এই শাবান মাসে আল্লাহ পাকের কাছে আমলকে প্রেরিত করা হয়। আমি চাই, আমার প্রথম কাজ হলো আমি চাই আমার রোজা রাখা অবস্থায় আল্লাহ পাকের কাছে আমার আমল পৌঁছাক। আমরাও চাই কিনা বলেন? আমরাও কিন্তু চাই। এই জন্য লক্ষ্য রাখতে হবে, এই পবিত্র শাবান মাস আসছে, আজকে যারা রোজা রাখছেন আলহামদুলিল্লাহ ভালো, সামনের দিন যারা রাখবেন তারাও ভালো, দুই সাইডে রাখবেন, রাখার চেষ্টা করবেন। আর রোজা যখনই রাখবেন, কার জন্য রোজা রাখেন বলেন? আল্লাহ পাকের জন্য। কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য যখন রোজা রাখবেন, সারাদিন রোজা রাখবেন, আল্লাহ পাকের কাছে একটু কোরআন শরীফ পড়বেন, একটু তসবিহ তাহলিল পড়বেন, একটু বাবা মা যারা কবরে আছে তাদের জন্য দোয়া করবেন। বেফায়েশ কথা, ফালতু কথা, দোকানের দ্বারে ইত্যাদি অন্যান্য জায়গায় গিয়ে সময় নষ্ট করা যাবে না। যদি সময় নষ্ট করি তাহলে কিন্তু আমাদেরকে উপাস থাকা ছাড়া কোনো উপায় নেই। উপাস এত ব্যাখ্যা করার সময় যেহেতু শুক্রবার হয় না, আমি মূল বিষয়গুলো হালকা বলে যাব। আপনারা আশা করি অনেকে জানেন, আমাকেও বুঝাতে পারেন, আমি জানি, বুঝি, কিন্তু তারপরেও শুক্রবারে কিছু কথা বলতে হয়, তাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আমি তোমাদের জন্য এই সারাটি বছরের মধ্যে একটা মাসকে তোমাদের জন্য পবিত্র করেছি, আর সেই পবিত্র করেছি আমার কোরআনকে তোমাদের মাধ্যমে দিয়ে, সেই কোরআন অবতীর্ণ মাস হিসাবে তোমাদেরকে পবিত্র করেছি। কোরআন অবতীর্ণ যে মাস হয়েছে, কোরআন অবতীর্ণ হয়েছে, সেই মাসকে এই পুরো বছরের মধ্যে তোমাদের জন্য উত্তম করেছি। আল্লাহ বলছেন, ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনা, আমি তোমাদের জন্য অবতীর্ণ করেছি ফি লাইলাতিন মুবারাকা, একটা পবিত্রময় রজনী, একটা পবিত্রময় রাত্র। ইন্না কুন্না মুনজিরিন, এবং তোমাদের মালিক অবশ্যই অবশ্যই সতর্ককারী। তোমাদের মালিক সতর্ককারী। কি রকমের আমাদেরকে সতর্ক করেছেন? তিনি আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। প্রেরণ করার পরে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, গোলাম শোনো, আমি তোমাদের জন্য এমন একটা বিধান, এমন একটা কোরআনকে তোমাদের জন্য পছন্দনীয় করেছি, সেই কোরআন অবতীর্ণ করেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি তোমাদের জন্য একটা ফুরকান, একটা সত্য মিথ্যার পার্থক্য, এই বিধানকে তোমাদের জন্য অবতীর্ণ করেছি। কবে করেছি? সেই বিধান করেছি আমি, সেই বিধান কি করেছি তোমাদের পবিত্র মাহে রমজানের মধ্যে তোমাদের জন্য করেছি। সেই পবিত্র মাহে রমজানকে তোমরা সবচাইতে গুরুত্বপূর্ণ গুরুত্ব দিবা। পবিত্র মাহে রমজান সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এখানে লাইলাতুল বারাত, শবে বারাত, এই শবে বারাত হলো আল্লাহ রাসূল স্পষ্ট হাদিস বর্ণনা করেছেন, গোলাম শোনো, শবে বরাতের জন্য তোমাদের যখন শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্র আসে, 14 তারিখ দিবাগত রাত্র আসে, তখন তোমাদের কল্যাণের জন্য আল্লাহ পাক তোমাদের ওই রাত্রে 14 তারিখ দিবাগত রাত্রে যত মানুষ আল্লাহ পাকের কাছে গোলামি করে, ইবাদত করে, আল্লাহ পাক সকল মানুষদেরকে ক্ষমা করে দেয়। আমরা বলি আমিন। আল্লাহ পাক যেন আমাদেরকেও কবুল করেন, আমিন। আল্লাহ পাক যেন আমাদেরকেও কবুল করেন।
আল্লাহ রাসূল বলেছেন 14 তারিখ দিবাগত রাত্র, 14 তারিখ দিবাগত রাত্র, এই রাত্রিটা এমন একটা গুরুত্বপূর্ণ রাত্র, ওই রাত্রিতে তোমরা সবাই যার যার সাধ্য মতন তোমরা ইবাদত করবা। শুধু নামাজ নয়, কোরআন তেলাওয়াত হতে পারে, জিকির আজকার হতে পারে, এবং চর্চা হতে পারে, দিন চর্চা হতে পারে, আল্লাহর কাছে মোনাজাত করবেন, দোয়া করবেন, সেটাও হতে পারে ইবাদত। এগুলি করতে হবে। শুধু দুই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। এক শ্রেণীর মানুষ হলো শিরককারী, যারা শিরক করেছে। শিরক শুধু বেদিনরা করে, তাই না? আমরা করি না? আমরাও করি, আমরাও করি শিরক। চাকরি না হলে কি খাওয়া যাইতো না, এটা এক ধরনের শিরক। শিরকে আসগর, শিরকে আকবার, ছোট শিরক এবং বড় শিরক। একটা হলো উজ্জ, কি কোরআন শরীফ বিনা ওযুতে ধরা যায় না, স্পর্শ করা যায় না, আর মোবাইলে যেটা থাকে ওটা ধরা যায়, ওটা উজ্জ, ওটা কি স্পর্শ করলেও মূল বিষয়ের উপরে হাত লাগে না, তাই না? শিরকে আকবার, শিরকে আসগর, আল্লাহ পাককে অস্বীকার, ডাইরেক্ট অস্বীকার করা, এটা হলো শিরক। আর যারা এরকমের শিরকে আসগর, ছোট ছোট শিরক করে, যেমন মেঘ দেখা যায় বৃষ্টি হবেই হবে, এ ধরনের কথা আমরা বলি কিনা? এবং আমার ছেলে যদি না থাকতো, চাকরি যদি না করতো, খেতে পারতাম না, এই ধরনের এটাও শিরকের ভিতরে যায়। এই ধরনের শিরক যারা করে, আল্লাহ পাক এই রাত্রিতে এই মানুষদেরকে ক্ষমা করবেন না। এই হলো প্রথম। আর দ্বিতীয়বার হলো বিদ্বেষ। বিদ্বেষকারী যারা বিদ্বেষ করে, হিংসা করে, মানুষের সাথে অহংকার করে, মানুষের সাথে গর্ব করে, আমি বড়, আমার শিক্ষার জোর আছে, আমার জ্ঞান আছে, আমার টাকা আছে, আমার পয়সা আছে। প্রিয় ভাইয়েরা, এই ধরনের মানুষ, এই শ্রেণীর মানুষ সমাজে কিন্তু বেশি। আমার ক্ষমতা আছে, অমুককে শেষ করে দেব। আমি তাদেরকে বলতে চাই, শোনেন, নামাজ পড়েন কার কথায়? আল্লাহর কথায় কিনা বলেন? সবাই বলেন, আল্লাহর কথার উপর, আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়েন কিনা বলেন? সেই নামাজে যখন আসেন, আপনি নামাজের উপরে সবকিছু ওজন দেবেন। আপনি বলবেন, অমুক ভাই আমার নামাজের পাশে দাঁড়াইছে, আমি তার কাছে দাঁড়াবো না, এরকমের কোনো পরিবেশ হয় কিনা? আপনি বলবেন, নামাজের মধ্যে ইমাম সাহেবের কথা মতো আমি রুকু দেবো, কিন্তু সেজদা দেবো না, আপনার নামাজ হবে কিনা বলেন? এটা যেরকম সত্য, আপনি যদি আল্লাহ পাককে বিশ্বাস করেন, আল্লাহকে মান্য করেন, তাহলে শোনেন, আপনার জীবন থেকে শুরু করে শেষ পর্যন্ত আল্লাহ পাকের বিধানের ভিতরে থাকতে হবে, এছাড়া উপায় নাই। বিদ্বেষকারীদেরকে আল্লাহ ক্ষমা করবেন না, বিদ্বেষকারীদেরকে ক্ষমা করবেন না। ভাই ভাই রাগারাগি, বাপের সাথে ছেলে কথা বলে না, আছে কিনা সমাজে বলেন? বাপের ছেলে মারে, ছেলে বাপের মারে, জায়গা ঠকাইয়ে খায়। এই ধরনের বিদ্বেষকারী যারা আছে তাদেরকে কিন্তু আল্লাহ পাক ক্ষমা করবেন না, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের মধ্যে বর্ণনা করেছেন, ও গোলাম শুনে রাখো, সপ্তাহে, প্রত্যেকটা সপ্তাহে 7টা দিন, এই 7টা দিনের মধ্যে সোমবার এবং বৃহস্পতিবার, এই দুইটা দিন আল্লাহ পাকের কাছে বান্দার আমলনামা পৌঁছে দেওয়া হয়। আল্লাহ অমুকে এই আমল করেছে, এই আমল অমুকে করেছে। প্রিয় ভাইয়েরা, মাথায় রাখবেন, মাথায় রাখবেন, আল্লাহকে খুশি যদি না করেন কবরে যাইয়া কার কাছে বলবেন? সবাই আপনাকে কবরের ভিতরে রাখবে, এক এক করে আপনার ঘরের বউ, আপনার ছেলে, আপনার মেয়ে, একই পরিবারের মধ্যে যারা থাকেন, যাদের জন্য আপনি খুন করেন, সুদ খান, আপনি ঘুষ খান, অন্যায় করেন, মানুষকে ঠকিয়ে টাকা পয়সা কালেকশন করেন, এই সকল আপনার স্বজনরা বলবে আমার বাবা মারা গেছে, আমার ভাই মারা গেছে, অথবা আমার মা মারা গেছে, তাকে তাড়াতাড়ি দাফন দাও, দাফন দাও, রাতে ঘরে রাখা যাবে না, ভয় লাগে। আপনি কার জন্য করেন, কার জন্য নামাজ কাজা করেন, কার জন্য কি করেন? প্রিয় ভাইরা, আমার কোনো ক্ষমতা নেই আপনাদের সাথে জোর করার, কিন্তু আল্লাহ পাক বলেছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, রাসূল আপনাকে কিন্তু দারোগা বানাইয়া পাঠাই নাই, আপনাকে দারোগা বানাইয়া পাঠাই নাই। মানুষকে লাঠি চার্জ করবেন আর চোখ গরম দেবেন আর বলবেন দিনের পথে আসো, এই জন্য আমি রাসূল আপনাকে, আমি আল্লাহ এই রাসূলকে এই জন্য প্রেরণ করি নাই। ভালোবাসা দেন মানুষের সাথে, আন্তরিকতা দেন, এরপরে একদিন হলেও তিনি আপনার কাছে আসবে। দিনের ভিতরে, দিনের ভিতরে মানুষ এখন পর্যন্ত আসতেছে, কিয়ামত পর্যন্ত জন্য আসবে, আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আসবে। এই জন্য সকলকে বলবো, যখন আমরা দেখি লাইলাতুল কদর আসে, লাইলাতুল বারাত আসে, এরপরে ঈদুল ফিতর আসে, ঈদুল আযহা আসে, এবারে মিলাদুন নবী বা সিরাতুন নবী, এই ধরনের সেকশন গুলো আসে, অনেক অনেক মানুষ মসজিদে আসে, আলহামদুলিল্লাহ আসবেই তো, মসজিদে আসবে না কেন? কিন্তু আপনাদেরকে বলবো, মানুষ না খেলে শরীর উন্নতি হয় না, জামা না ধুলে পরিষ্কার হয় না। আপনাদেরকে আমি বলবো প্রিয় ভাইয়েরা, আপনি সপ্তাহের মধ্যে যদি একদিন খানা খান, আপনার শরীর কি ভালো থাকবে বলেন? নিশ্চয়ই নয়, ভালো থাকবে না। যদি পাঁচ ওয়াক্ত দৈনন্দিন জীবনে নামাজ আদায় না করেন আর নামাজের মতো চলাফেরা না করেন, আপনার ঈমান মজবুত হবে না, আপনার ঈমান মজবুত হবে না, পবিত্র হবে না, পরিষ্কার হবে না। ঈমান যদি সঠিক না হয়, ঈমান যদি দুর্বল থেকে থাকে, আপনাকে যতই দিনের কথা বলা হোক না কেন, দিনের কথা মাথার ভিতরে ঢুকবে না। এই জন্য প্রিয় ভাইরা, আমি সকলকে আপনাদের, আমি সহ সকলকে বলবো, আল্লাহ পাক যেহেতু আমাদের অভিভাবক, তিনি আমাদের মালিক, তিনি আমাদের গার্ডিয়ান, প্রত্যেক সপ্তাহে কেন, প্রত্যেক দিন রাতে যখন ঘুমাতে যাবেন তখন চিন্তা করবেন, আহারে সকাল থেকে যেই কাজগুলি করেছে সেই কাজগুলির উপরে আমার মালিক আল্লাহ পাক কতটুকু খুশি হয়েছে, কতটুকু খুশি হয়েছে। যদি খুশি না হয় তাহলে ঘুমের সময় তওবা করবেন, আল্লাহ এই ঘুমাইতে গিয়ে অনেক মানুষ মারা যায়, সকালে আমার দাফন হতে পারে, এরকম হতে পারে কিনা। প্রিয় ভাইয়েরা, তওবা করবেন, ইস্তেগফার করবেন, যখন ঘুমাতে যাবেন তখন তওবা করবেন।
এশার সময় যদি এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, ঘুমানোর আগে আপনি নামাজটা সারবেন, সুন্দর করে পড়বেন আর তওবা করবেন, আল্লাহ আমি আপনার কাছে তওবা করেছি, ইস্তেগফার করেছি, আমি দয়া করে এই অপরাধ থেকে আমি ফিরবই ফিরবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই কথাগুলি, এই কাজগুলি করবেন। লাগাতার যদি গুনাহ করেন, গুনাহ করতে থাকেন, গুনাহ করতে থাকেন, তওবা না করেন, তাহলে কিন্তু মাফ পাওয়া যাবে না, মাফ পাওয়া যাবে না। গুনাহ করবেন, গুনাহ মানুষই তো করে, ভুল তো মানুষেরই হয়। আপনি গুনাহ করবেন, তওবা করবেন। যেহেতু শবে বরাত আমরা সবাই অপেক্ষা করছি, শবে বরাত আসবে, এখানে অনুষ্ঠান আয়োজন, দোয়া এবং নামাজ, তসবিহ, তাহলিল। যারা শবে বরাতে এই আসবেন, এই লাইলাতুন নিসফি মিন শাবান এই রাত্রে আসবেন, ইবাদত করবেন, এই বিদ্বেষকারীদের ইবাদত কবুল হবে না। আল্লাহ রাসূল বলেছেন, বিদ্বেষকারী মানুষের সাথে রাগারাগি অন্যায়। আল্লাহ পাক বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরি। আল্লাহ বলছেন, ও রাসূল, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? এখানে মুফাসসির কিরাম লাইলাতুল কদর প্লাস এই বরাত এটার বিশ্লেষণ করেছে এবং তারা ফুটিয়ে তুলেছে যে কোরআন এবং হাদিসের আলোকে এই যে লাইলাতুল বারাত, এটা শুধু একটাই সহিহ হাদিস মুসলিম শরীফের মধ্যে আল্লাহ রাসূল বর্ণনা করেছেন যে এই রাত্রে ইবাদত কবুল আল্লাহ পাক ওই বিদ্বেষকারী আর শিরককারী এরা ছাড়া সকল মানুষকে কবুল করেন, কিন্তু অন্য কোনো দলিল নেই যে এখানে মানুষের ভাগ্য নির্ধারিত করা হয়, কে মারা যাবে এই বছরে, কে হজ করতে যাবে, কে ঠ্যাং ভাঙে যাবে, কে গরিব থেকে উপরে উঠবে, কে উপর থেকে ডাউন হবে, সবগুলি লাইলাতুল কদর। এরা এই মুফাসসির কিরাম যারা, এরা পার্থক্য করেছেন। সেই ক্ষেত্রে আল্লাহ পাক বলেছেন সূরা কদরের মধ্যে, ইন্না আনজালনা, আমি নাজিল করেছি, ফি লাইলাতুল কদর, ওই যে কোরআন সত্য মিথ্যার পার্থক্য, এই বিষয়টাকে আমি অবতীর্ণ করেছি কদরে, রমজান মাসের লাইলাতুল কদরে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি কদর সম্পর্কে জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরি, এই লাইলাতুল কদর এমন একটা মাস, এমন একটা রাত্র, এটা হলো হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব হয় তার চাইতেও আল্লাহ পাক বেশি দিয়ে দেয়, বেশি সওয়াব দিয়ে দেন। অতএব শাবান মাসের 15 রজনী, যেটাকে শবে বারাত বলা হয়, এই শবে বারাত এবং লাইলাতুল কদর এটাকে একত্র করা যাবে না, এক হবে না কোনোদিন, এটাকে ভিন্ন ভিন্ন রাখতে হবে। আর লাইলাতুল কদরের নিশ্চয়ই নিশ্চয়ই অনেক গুরুত্ব, সেটা সব কিছু নির্ধারিত হয়। এজন্য লাইলাতুল বারাত অনেকে প্রশ্ন করেন, কত রাকাত নামাজ পড়বো, কত রাকাত যে পড়বেন এর নির্দিষ্টতা কোনো নেই, আপনি যত মনে চায় তত পড়েন। কিন্তু আপনাদেরকে আমি একটাই অনুরোধ করবো প্রিয় ভাইয়েরা, 10 রাকাত 20 রাকাত পড়বেন এই মন মানসিকতা করবেন না। 10 রাকাত পড়বেনই আপনি, আপনার টার্গেট থাকবে রাকাতের, আপনার খুশু এবং খুজু স্থিরতা থাকবে না। আপনি কয় রাকাত পড়বেন সেটা নয়, ঈশার নামাজ আদায় করবেন, নামাজ আদায়ের পরে সুন্নাত পড়বেন, যদি মনে চায় আপনি ওয়াজিব নামাজটাও পড়তে পারেন, আর যদি মনে চায় শেষে পড়বেন তাও পড়তে পারেন। কিন্তু এর করবেন না যে নফল নামাজ কয় রাকাত পড়বো, 20 রাকাত না, কোন সূরা দিয়ে না। আপনার যেই কোরআন শরীফের মধ্যে যেই সূরা আপনার সবচাইতে সহজ, যে আয়াত সবচাইতে সহজ, নিশ্চয়ই সেটা পড়বেন, সেটা পড়বেন। তো ছোট সূরার মধ্যে সূরা ইখলাস বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই ইখলাসের মধ্যে 4টা আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক তার সম্পূর্ণ পরিচয়টাকে তুলে ধরেছেন, মিলিতে পারেন। কিন্তু অনেকে প্রশ্ন করেন কয় রাকাত পড়বো, এটা আপনার বিষয়। আপনি নামাজ পড়বেন না, আপনি কোরআন তেলাওয়াত করবেন না, আপনি জিকির আজকার করবেন, সম্পূর্ণ আপনার বিষয়। কিন্তু যেই কয় রাকাত নামাজ আদায় করেন সেটা সহিভাবে করবেন। আবার সারা রাত নামাজ পড়বেন, ফজর পড়বেন না, এটা করবেন না, এটা নফল নামাজ। চা না খাইলেও কিন্তু মানুষ বাঁচে, কিন্তু লাগাতার যদি আপনি ভাত না খান মানুষ কিন্তু মারা যাবে, শরীরে উন্নতি হবে না। এজন্য যারা আজকে আসবেন, ইবাদত করবেন, সাধ্য হলে রোজাও রাখবেন, কিন্তু এখন রোজা রাখেন বা না রাখেন প্রিয় ভাইরা, পবিত্র মাহে রমজান আসতেছে, এই মাহে রমজানে একটা সুস্থ সবল মানুষ সে যে রোজা রাখবে না এই রকমের কোনো সুযোগ নেই, এরকমের কোনো সুযোগ নেই। অনেকে বলে কাজ করি, এটা আপনারা মাথায় রাখবেন, এটা আমার মূল কথা নয়। মূল কথা হলো শাবান মাসের 15 তারিখ রাত্রকে আমরা অনেকে গুরুত্ব দিয়ে থাকি, সেই গুরুত্বটা প্রিয় ভাইরা এটা নফল, এটা নফল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাইবেন, বিদ্বেষকারী থেকে মুক্ত রাখবেন। আপনাকে শিক্ষা দিয়েছে কে? শিক্ষার জ্ঞান এটা কেউ হাতে না, কোনো মানুষের হাতে না। আপনি এমএ পাস করছেন, আপনার টাকা হয়েছে, আপনি বড় মানুষ হয়েছেন, আপনি ক্ষমতা পাইছেন, অহংকার করা যাবে না। আমি বলতে কোনো সুর করা যাবে না। আমি বুঝি, তারপরও না বোঝার ভান করে মানুষের কাছে প্রকাশিত করতে হবে আমি বোকা। আপনি একজন বড় মানুষ, আপনার গাড়িতে চলেন স্পেশাল গাড়িতে, মানুষ তো দেখলেই বুঝবে আপনার অনেক টাকা আছে। আপনাকে বলা লাগবে কি আমার কিন্তু এত টাকা আছে, এত টাকার গাড়ি, বলা লাগবে না, দেখলেই বুঝবে। এবং আপনার শরীর, আপনার পোশাক, আপনার কথাবার্তা, আপনার চালচলন দেখলেই বুঝবে। এজন্য প্রিয় ভাইরা, অল্পের মধ্যে যে কথা বলবো সেই কথা হলো শোনেন, শাবান মাসের এই যে 15 তারিখ রজনী অনেকে গুরুত্ব দিয়ে থাকি, মা বোনরা বেশি গুরুত্ব দিয়ে থাকে। কিন্তু শোনেন, এই শাবান মাসের এই 15 তারিখ রজনীতে যে গুরুত্ব দিয়ে থাকেন, কেন থাকেন? আল্লাহকে রাজি খুশি করার জন্য। সে আল্লাহ রাজি খুশি শুধু একদিনে নয়, প্রত্যেকটা দিনে, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত। মায়ের পেট থেকে দুনিয়াতে আসলে এই স্বরূপ, এবং যখন আমাদের মৃত্যুবরণ না হবে অতএব দুনিয়াতে যতদিন বেঁচে আছি ভালো মন্দর পার্থক্য মাথার ভিতরে বিবেচনা করা যায় ততদিন পর্যন্ত এই নির্দেশ থাকবে। এজন্য সকলকে বলবো প্রিয় ভাইরা, আজকে রাত্রে তো ইবাদত করবেনই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কেউ ছাড়বেন না। মা বোনদেরকে পর্দায় রাখবেন, দিনদার হবেন, মানুষের সাথে হিংসা অহংকার করবেন না, হালাল ব্যবসা বাণিজ্য করবেন, মিথ্যা বলবেন না, এগুলো করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে মুত্তাকি বানান এবং আমাদেরকে সহিহ পথে চলার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আজকে রাত্রে সবাই ইবাদত করবেন এবং প্রস্তুতি নেবেন। সামনে রমজান মাস, কোনো কথা নেই যারা সুস্থ আছে, কোনো কথা নেই, কোনো প্রশ্ন নেই যে রোজা রাখতে পারবো না। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, সকলে বলছে আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
এক ভাই।